দ্রোণাচার্য পুরস্কার পেলেন বাথুয়াড়ী আদর্শ বিদ্যাপীঠের শিক্ষক মৃণাল কান্তি দাস। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের পঁচেট গ্রামের বাসিন্দা পেশায় স্কুল শিক্ষক মৃণাল কান্তি দাস। উনি এসরা দু নম্বর ব্লকের বাথুয়াড়ী আদর্শ বিদ্যাপীঠের ইংরাজি বিষয় শিক্ষক। মৃণাল কান্তি দাসকে স্কুল শিক্ষার ক্ষেত্রে তার অসামান্য অবদানের জন্য দ্রোণাচার্য পুরস্কার দিল এশিয়ার অন্যতম সর্ববৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান ও knowledge management group Techno India. গত পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ কলকাতার সল্টলেকে অবস্থিত টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির অডিটোরিয়ামে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমেই রাজ্যের প্রায় দুশো পঞ্চাশ জন শিক্ষকদের হাতে স্মারক সহ মানপত্র ও উত্তরীয় তুলে দেওয়া হয়। সংস্থার সিইও ডক্টর সুজয় বিশ্বাস মহাশয় শ্রী মৃণাল কান্তি দাসের হাতে এই পুরস্কার তুলে দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সম্মানীয় সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। মৃণাল বাবুর এই সাফল্যে খবর পেতেই আনন্দে মেতে ওঠে তার পরিবার এবং আত্মীয় স্বজন। ছোট থেকেই শান্ত স্বভাবের খুব মেধাবী ছেলে ছিলেন মৃণাল বাবু।
আরও দিনে তো এগিয়ে যাক ছেলে, সাফল্য তো তার কামনা আমরা করবই যতদিন বেঁচে থাকবো। আরও বড় হোক, আরও সম্মান পাক, সবার মনে আনন্দ দিতে পারুক, এটাই আমার প্রার্থনা।
অবশ্য তার পেছনে তার মায়ের অবদান সব থেকে বেশি। আমি তো জুগিয়ে গেছি, ওর মা তাকে করে কর্মে তাকে মানুষের মতো মানুষ করে তুলেছে, এটাই আমার কাছে গর্বের। আজকে আমি কেন, আমার এলাকার আমার বন্ধুবান্ধব, আমার যারা শুভাকাঙ্ক্ষী, প্রত্যেকেই এই গৌরবে গৌরবান্বিত মনে করছেন এবং আনন্দিত হচ্ছেন, আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই।
মৃণালবাবু এ বিষয়ে জানিয়েছেন, অবসর সময় কাটে বই পড়ে ও বই লিখে। তার প্রাণের প্রিয় ছাত্রছাত্রী, পরিবারের সদস্যগণ, সহকর্মীবৃন্দ, সভানুদায়ীদেরকে যারা তাকে সর্বদা কর্মচঞ্চল রেখেছেন।
সত্যি কথা বলতে এমন কিছু অনুভূতি থাকে যেগুলোকে ভাষায় ব্যক্ত করা যায় না, ঠিক তেমনই একটি অনুভূতি আমার হচ্ছে। আমি ভীষণ খুশি। বহু জনের, বহু কৃতি মানুষের আশীর্বাদ আমার মাথায়। মানে শিক্ষকদের কাছে যে শিক্ষক, মানে আমি যে যে স্কুলে পড়েছি এবং কর্মরত অবস্থায় যে যে শিক্ষকের সান্নিধ্যে এসেছি, তাদেরকে আমি যেমনভাবে মানে যখন যেমন সাহায্য চেয়েছি, তারা কিন্তু আমাকে একদম ছাত্র জীবন থেকে, ছোট অবস্থা থেকেই আমি ভগবানের আশীর্বাদে, ঠাকুর মা স্বামীজির আশীর্বাদে আমি এটা লাভ করেছি। অবসর সময় সত্যি কথা বলতে আমি ভীষণ বই পড়তে ভালোবাসি এবং বিভিন্ন মোটিভেশনাল বই, সাহিত্যের বই তো আমার যেহেতু আমার বিষয় ইংরেজি, তো আমি ইংরেজি সাহিত্যের বই তো আমাকে পড়তেই হয়।
বই পড়তেই আমি ভীষণ ভালোবাসি। আমি যখনই সুযোগ পাই আমি বই নিয়ে পড়া শুরু করি।
এই পুরস্কারটি তাদেরকে উৎসর্গ করেছেন। তার কাছে এই পুরস্কার কেবল একটি পুরস্কার নয়, এটি তার এগিয়ে চলার পথে অনুপ্রেরণা। তার এই পুরস্কার পাওয়ার খবরে বিদ্যালয় তথা পরিবারে খুশির হাওয়া। এই সাফল্যের জন্য মৃণালবাবু বাবা শশাঙ্ক শেখর দাস ও মা কল্যাণী রানী দাসকে অনেক অনেক ধন্যবাদ জানান। প্রতিকূলতার মধ্যে দিয়ে পড়াশুনো করে বড় হয়েছেন মৃণালবাবু। ছোট্টবেলা থেকেই খুব মেধাবী ছিলেন, সবসময় পড়াশোনা নিয়েই থাকতে ভালোবাসতেন, আর তাই তার এই সাফল্যে খুশি বাবা মা।